ইসলামী আন্দোলনের শ্রদ্ধাভাজন শের তাজ আমির, সর্বস্তরের ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো সংগঠনের নাম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে শুধু দেশ পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, শুধু দল পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এ দেশ বারবার পরিবর্তন হয়েছে। আপনারা জানেন, দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা এদেশের শাসক ছিল। মীর জাফর, মীর সাদেক, উর্মিচাঁদ, জগৎ শেঠ, রায়দুর্লভ বাবু, এই সমস্ত মোনাফেকের কারণে দীর্ঘ 200 বছর পর্যন্ত ব্রিটিশ এদেশ শোষণ করেছে। 1803 ইসাই সালে তৎকালীন জাফরের থেকে যখন ব্রিটিশ দিল্লি দখল করে, তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি বুখারীর 10 দেখে ঘোষণা দিয়েছিলেন, এ দেশ এখন আর দারুল ইসলাম নয়, দারুল হরব। আজকে যারা স্বাধীনতা নিয়ে উৎফুল্ল হচ্ছেন, চিল্লাচিল্লি করছেন, একদিন দুই দিনে 9 মাসে কোনো দেশ স্বাধীন হয় নাই, হতেও পারে না। এই স্বাধীনতার বীজ বপন হয়েছিল 1803 ইসাই সালে। সেই বীজ বপন করেছিলেন হযরত শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। সেখান থেকে আন্দোলন, সংগ্রাম, রক্ত, জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে দেশ থেকে হটিয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড আমরা পেলাম। 47-এর দেশ ডিভাইডেড হলো, আবার আমরা সংগ্রাম আন্দোলন করলাম, আবার 72-এ বাংলাদেশ নামীয় এক দেশ আমরা পেলাম। দেশ বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু শান্তির পরিবর্তন হয় নাই। আজও মানুষ শান্তির জন্য লড়ছে, জীবন দিচ্ছে। দলের পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ এদেশে শাসন করেছে, আমরা দেখেছি বিএনপির শাসন, আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন, আমরা দেখেছি জোট শাসন, কিন্তু না, দেশের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। নেতার বহুত পরিবর্তন আমরা দেখেছি।
দেখেছি আমরা জিন্না সাহেবকে, দেখেছি আমরা আইয়ুব খানকে, দেখেছি আমরা শেখ সাহেবকে, দেখেছি আমরা মোস্তাক সাহেবকে। শাসন করেছিল জিয়াউর রহমান সাহেব, শাসন করেছেন সত্তার সাহেব, এরশাদ সাহেব। দীর্ঘ 9 বছর 10 মাস এদেশ শাসন করেছেন। আর আজকে 21 বছর পর্যন্ত এই মহিলা নেতৃত্বের গজবের মধ্যে বাংলাদেশের মানুষ বাস করতেছে। কিন্তু না, বহুত নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু আজকে আমার কৃষক, আমার শ্রমিক, আমার মজদুর, আমার মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। তাদের মাথার ঘাম ঝরানো যে শ্রম, সেই শ্রমিকের ন্যায্য অধিকার আজও তারা লাভ করতে পারে নাই। আজকে বাংলাদেশ 41 বছর পরেও, শাসন শোষিত হওয়ার পরেও, স্বাধীন হওয়ার পরেও আজকে ওই বাংলাদেশের মধ্যে আমার বাংলাদেশের নাগরিক খোলা আকাশের নিচে বিছানাবিহীন ঘুমাচ্ছে। আজকেও দেশ স্বাধীন হওয়ার 41 বছর পরেও ডাস্টবিনে বাংলাদেশের নাগরিক কুকুর এবং কাকের সাথে খাদ্য নিয়ে লড়াই করবে। আজকে বাংলাদেশের নাগরিক ধর্ষিত হবে, আজকে বাংলাদেশের নাগরিক গুম হবে, খুন হবে, পঙ্গু হবে। আর দেখা যায় না, দেখতে দেওয়া যাবে না। এই সমস্ত জালেমদেরকে বাংলাদেশ উৎখাত করতে হবে, ইসলাম হুকুমত কায়েম করতে হবে, সমস্ত জালেমদেরকে চিরতরে কবর রচনা করতে হবে ইনশাআল্লাহ। প্রভার আমার, কয়েকদিন আগে পত্রিকা আপনারা দেখেছেন, দুই নেত্রী একই দিনে দুই জনসভায় বক্তৃতা করছেন। একজন বলছেন চোরের মায়ের বড় গলা, আর একজন বললেন বিশ্ব চোর। না, কেউ কাউকে প্রতিবাদ করে নাই, কেউ কাউকে বাধা দেয় নাই, তার মানে উভয়ই চোর। এই চোরদেরকে যারা ক্ষমতায় নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আজকে চোরদের দল যারা করছেন, আপনিও চুরির অপবাদ থেকে আপনিও পরিত্রাণ পেতে পারেন না। না, আর চোরদেরকে আমরা ক্ষমতায় বসাতে চাই না। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, না সোনার বাংলা, না সবুজ বাংলা, না নতুন বাংলা দেখবো না, ডিজিটাল বাংলায় বাংলা হবে ইসলামী বাংলা। কত সত্য না মিথ্যা? আপনি রক্ত দিয়েছেন, আপনি শেখ সাহেবের নীতি এবং আদর্শকে বাস্তবায়ন করার জন্য রক্ত দিচ্ছেন। আপনি জিয়াউর রহমান সাহেবের আদর্শকে বাস্তবায়ন করার জন্য রক্ত দিচ্ছেন। রক্ত দিয়েছেন আপনি এরশাদ সাহেবের আদর্শকে বাস্তবায়ন করার জন্য। বাংলাদেশের মুসলমানের গোষ্ঠী, তুমি কার রক্ত কাকে দিচ্ছ? এই রক্ত তোমার বাবার রক্ত নয়, এই জীবন তোমার বাবার জীবন নয়, এই রক্ত আমার মাওলার দেয়ার রক্ত, এই জীবন আমার মাওলার দেয়া জীবন। জীবন দিব ইসলামের জন্য জীবন দেব, রক্ত দেব ইসলামের জন্য জীবন দেব, শহীদ হব ইসলামী বাংলা করার জন্য শহীদ হব। ভাইয়েরা আমার, আজকে যুবকদেরকে বলবো, আসুন না আর ধোকায় পড়বো না, এর মূল চেঞ্জ আমরা করবই করবো ইনশাআল্লাহ। কাজী আর কোনো দল নয়, কোনো মত নয়, এবার হবে ইসলামী বাংলা। ওই সংসদ ভবনে না ক্যাপিটালিজম চলবে, না সোশ্যালিজম চলবে, না সেখানে ডেমোক্রেসি চলবে, না সেখানে কমিউনিজম চলবে, একমাত্র সেখানে চলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপত্তি কোথায়? মুসলমানদের আপত্তি থাকবে কেন? চোরদের আপত্তি থাকার কথা, ডাকাতদের আপত্তি থাকার কথা, যারা এদেশ থেকে বিদেশে লক্ষ হাজার কোটি টাকা পাচার করতেছে তাদের আপত্তি থাকার কথা। এদেশের দেশপ্রেমিকদের আপত্তি থাকার কোনো প্রশ্ন আসতেই পারে না। কথা ঠিক নয়? আমি যুবকদেরকে বলবো, আমি মুরব্বীদেরকে বলবো, আগামী দিন বাংলাদেশ হবে ইসলামী দিন, আগামী শাসক হবে মুসলমানের শাসক, আগামী সংবিধান হবে কোরআন এবং হাদিসের সংবিধান। আল্লাহ পাক সেই দিনের অপেক্ষায় আমাকে এবং আমাদের সবাইকে রাখুক এবং সেই দিনকে আল্লাহ পাক আমাদের সামনে বাস্তবায়ন করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।